যেটা বলা হয় স্ট্যান্ডার্ড মাপ, প্রস্থ আছে পাঁচ ফিট, উচ্চতা হবে সাত ফিট। পাঁচ সাতলির নিরাপত্তা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য বেসিক্যালি এই মেন গেটটি হতে পারে একবারে মেন ভরসা। কারণ যে আমরা স্টার দিয়েছি, হাফ বল দিয়েছি এবং আল্লাহ নামে একটা ডিজাইন করে দিয়েছি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা অবশ্য বাড়ির সিকিউরিটি নিয়ে চিন্তা ভাবনা করতেছেন বেসিক্যালি তাদের জন্যই প্রতিবেদনটি করা। আমরা একটা হেভি সিকিউরিটির মেন গেট তৈরি করে ফেলছি, যেটা বলা হয় স্ট্যান্ডার্ড মাপ, প্রস্থ আছে পাঁচ ফিট, উচ্চতা হবে সাত ফিট, পাঁচ সাতা পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের একটি মেন গেট তৈরি করে ফেলছি। তো যাদের এলাকায় অবশ্য চোর ডাকাতের সংখ্যা বেশি এবং কি ফ্যামিলির নিরাপত্তা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য বেসিক্যালি এই মেন গেটটি হতে পারে একবারে মেন ভরসা। কারণ এই গেটটাতে আমরা ইউজ করেছি দেড় ইঞ্চি ফাইভ মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম দিয়েছি, যেটাকে অবশ্যই গেটটাকে ধরে থাকবে। আর যে পরিপূর্ণ বিছানিটি দেওয়া আছে থ্রি ফোর অ্যাঙ্গেল দিয়ে বিছানিটি দেওয়া আছে। আর যে আমরা স্টার দিয়েছি, হাফ বল দিয়েছি এবং আল্লাহ নামে একটা ডিজাইন করে দিয়েছি, এগুলো লাগার কারণে গেটটা অবশ্য অসম্ভব সুন্দর দেখাচ্ছে। তো যদি আপনাদের এরকম কোনো মেন গেটের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মেন গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফিট আমাদের আটশো টাকা করে খরচ হয়েছে। আটশো টাকা যদি হয়ে থাকে তাহলে মাত্র আঠাশ হাজার টাকা দাম আসবে পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এই মেন গেটটি। সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। অর্ডার করতে হবে মাত্র টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে আপনার কাজটা অর্ডার করতে হবে। বদবাকি প্রোডাক্টগুলো প্রোডাক্টটি যখন আপনাদের আপনাদের লোকেশনে চলে যাবে তখন বদবাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটি হলো সিস্টেম। এবং অনেক ভাই অবশ্য আমাদেরকে কোয়েশ্চেন করেন যে ভাই আপনার ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট পাঠান কিনা। আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রোডাক্ট পাঠাই না। কী জন্য? আমাদের অবশ্য আপনাদের মেজারমেন্ট নিয়ে প্রোডাক্টটা রেডি করে আমাদেরকে পাঠাতে হয়। তো আমরা এই প্রোডাক্টটা দুই থেকে এক হাজার টাকার প্রোডাক্ট না যে আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবো। তো অবশ্যই যারা আমরা অবশ্যই যারা আপনারা আমাদেরকে নক করবেন, আমাদের প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট কমপক্ষে টেন পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার পরবর্তীতে প্রোডাক্টটা যখন রেডি করে আমাদের আপনাদের লোকেশনে চলে যাবে তখন বদবাকি নাইনটি পার্সেন্ট টাকা দিয়ে আপনারা রিসিভ করতে পারবেন। আর দশটির অধিক হলে সম্পূর্ণ কুরিয়ার খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। দশটির নিচে যদি হয়ে থাকে তাহলে ফিফটি পার্সেন্ট খরচা আপনাদেরকে দিতে হবে, ফিফটি পার্সেন্ট খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। এটি হলো বেসিক্যালি সিস্টেম। যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।